আইসিটির এই ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Mostafijur Rahman. এই ভিডিওতে আমরা ক্রায়োসার্জারি সম্পর্কে জানার চেষ্টা করব। ক্রায়োসার্জারি গ্রিক শব্দ ক্রায়ো অর্থ খুব শীতল এবং সার্জারি অর্থ হাতে করা কাজ। ক্রায়োসার্জারির সংজ্ঞা। ক্রায়োসার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডায় শরীরের অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা যায়। এবার চলো ক্রায়োসার্জারি সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেওয়া যাক। ক্রায়োসার্জারিকে অনেক সময় ক্রায়োথেরাপি বলা হয়। যে তাপমাত্রায় সাধারণত বরফ জমাট বাঁধে তার চাইতেও নিম্ন তাপমাত্রার ধ্বংসাত্মক শক্তির সুবিধা থেকে গ্রহণ করে দেহকোষে ক্রায়োসার্জারি কাজ করে। নিউ ইয়র্কের চিকিৎসক ক্যাম্পবেল হোয়াইট উনিশশো উননব্বই সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসার জন্য তরল গ্যাস ব্যবহার করেন। ক্রায়োসার্জারির কার্যপদ্ধতি। তোমরা হয়তো জেনে থাকবে যে ক্রায়োসার্জারি দ্বারা ত্বকের আঁচিল এবং বিভিন্ন অঙ্গের টিউমার অপসারণ করা হয়। এখন চলো আমরা ক্রায়োসার্জারির কার্যপদ্ধতি সম্পর্কে একটু জেনে নেই। প্রথমে ক্রায়োসার্জারিতে টিউমার টিস্যুর তাপমাত্রা বারো সেকেন্ডের ভিতর কমিয়ে মাইনাস একশো বিশ ডিগ্রি থেকে মাইনাস একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসা হয়। এরপর সূচের প্রান্ত দিয়ে টিউমার টিস্যুর ভেতরে খুব দ্রুত আর্গন গ্যাস নিঃসরণ করা হয়। তাপমাত্রার অত্যাধিক হ্রাসের ফলে কোষের পানি জমাটবদ্ধ হয়ে ওই টিস্যুটি একটি বরফপিণ্ডে পরিণত হয়। টিস্যুটি বরফপিণ্ডে পরিণত হওয়ার ফলে টিস্যুতে রক্ত ও অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, কারণ মাইনাস একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন পরিবহন সম্ভব নয়। পুনরায় সূচের মাধ্যমে টিউমার টিস্যুর ভিতরে হিলিয়াম গ্যাস নিঃসরণের মাধ্যমে টিস্যুর তাপমাত্রা বিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠানো হয়। এর ফলে জমাটবদ্ধ টিউমার টিস্যুটি গলে যায় এবং টিস্যুটি নষ্ট হয়ে যায়। উপরোক্ত প্রক্রিয়ার মাধ্যমে ক্যান্সার আক্রান্ত কোনো টিউমার টিস্যুকে ধ্বংস করা যায় এবং এর ফলে রোগী ক্যান্সার মুক্ত হয়। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত গ্যাসসমূহ: তরল nitrogen, helium gas, argon gas, dimethyl ether propane এবং সলিড কার্বন ডাইঅক্সাইড। ক্রায়োসার্জারির ব্যবহার: ত্বকের ছোট টিউমার, তিল বা আঁচিল অপসারণ, liver cancer, lung cancer, oral cancer, গ্রীবাদেশীয় গোলযোগ ও পাইলস ইত্যাদি রোগের চিকিৎসায় ক্রায়োসার্জারির ব্যবহার হয়ে থাকে। এবার চলো ক্রায়োসার্জারির কী কী সুবিধা আছে সেটা সম্পর্কে আমরা জেনে নেই।
আক্রান্ত টিস্যুতে শীতক যন্ত্রটি এমনভাবে লাগানো হয় যাতে টিস্যুর সব ধরনের ক্রিয়াকলাপকে সাময়িকভাবে অকার্যকর করে রাখা যায় এবং চিকিৎসা শেষে টিস্যুকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। এই পদ্ধতিতে তাপমাত্রা যখন নিচে নামানো হয় তখন সংশ্লিষ্ট স্থান হতে রক্ত সরে যায় এবং রক্তনালীগুলো সংকুচিত হয়। এর ফলে রক্তপাত হয় না বললেই চলে। বর্তমানে ক্রায়োসার্জারি পদ্ধতি ধীরে ধীরে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং অস্ত্রোপচার চিকিৎসার জায়গা দখল করে নিচ্ছে। ফলে ক্যান্সার ও নিউরো রোগীদের কাছে দিন দিন এই পদ্ধতির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। সুবিধার পাশাপাশি ক্রায়োসার্জারির দু একটা অসুবিধাও আছে। যেমন ক্রায়োসার্জারির প্রধানতম অসুবিধা হলো এর দীর্ঘমেয়াদী কার্যকারিতার অনিশ্চয়তা। অর্থাৎ ক্রায়োসার্জারি দ্বারা সেবা প্রদানের পর রোগী কতদিন সুস্থ থাকবে বা দীর্ঘমেয়াদী সুস্থতা লাভ করতে পারবে কিনা সেটা নিশ্চিত করে বলে দেয়া যায় না। আনুবীক্ষণিক ক্যান্সার ছড়ানোকে ক্রায়োসার্জারি প্রতিহত করতে পারে না। ক্রায়োসার্জারি একটি সংক্ষিপ্ত ভিডিও দিয়েই এই টপিক এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
To activate your new CryoClear pen, hold the pen firmly in one hand, and with your free hand, turn the knob clockwise one full turn. Turn the knob so that the blue dot on the knob aligns with the white arrow on the top of the pen. Your CryoClear pen is now activated. Position your client to allow the CryoClear pen to be used at a ninety degree angle to allow for the proper flow of gas onto the treatment site. Next, position the tip of the pen about two millimeters away from the treatment site. The pen should never come in contact with the client's skin. Using the tip of your thumb or forefinger, press firmly on the button to release the gas. Please refer to our treatment guidelines for specific treatment times. We recommend using one or at the most two five-second sprays based on the size, degree of pigmentation, or location of the treatment site. CryoClear should not be used for more than five seconds during any single treatment. To achieve optimal results with skin tags, we recommend treating the base of the skin tag for five seconds. If the skin tag is large or has a thick stalk, use tweezers to bend the skin tag over so you can treat the base. We recommend two five-second treatments, spaced five seconds apart for larger skin tags. When treating larger or heavily pigmented age and sunspots, we recommend starting in the middle of the lesion, spraying CryoClear in small concentric circles, moving the spray to the outer edge of the treatment site. Wait five seconds, then begin the next five-second treatment on the outer edge, working your way back to the middle of the lesion.